Hello viewers, welcome to Wrestle Bangla BD.
সবার প্রথম আমরা AJ স্টাইলের বিষয়ে কথা বলবো এবং AJ Styles AEW-তে অ্যাকচুয়ালি যেতে পারে। আমি এটা জোক করতেছি না, আমি আপডেট আপনাদের দেখাই। আর এই আপডেটটা ফাইটফুল সিলেট থেকে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বলা হচ্ছে AEW-তে লাস্ট উইক AJ স্টাইলকে নিয়ে অনেক বেশি ডিসকাশন করা হয়েছে। ডিসকাশনের মধ্যে কথা হয়েছে যে AJ স্টাইলকে তারা কিভাবে সাইন করবে এবং AJ Styles sign করলে তার সাথে কি স্পেশাল করা যায় এবং তারা যে অফার দিবে এটার জন্য তারা জানে না AJ স্টাইলের কারেন্ট স্ট্যাটাস কি এবং তারা শিওর হতে পারেনি AJ Styles WWE থেকে বের হবে কবে। তারা যেহেতু শিওর না, বলা হচ্ছে AJ Styles যদি অ্যাভেলেবল হয়ে যায় তারা মনে করতেছে AJ স্টাইলকে তারা অফার দিবে এবং AJ Styles AEW-তে চলে আসবে। আপনাদের আবারও বলে দেই, AEW কিন্তু জানে না AJ Styles কবে ফ্রি এজেন্ট হবে, কিন্তু তারা ওয়েট করতেছে AJ স্টাইলের ফ্রি এজেন্ট হওয়ার জন্য। আর একবার যদি তারা বুঝতে পারে AJ Styles WWE থেকে চলে যাবে, তাহলে তারা AJ স্টাইলকে খুব ভালো একটা অফার দিবে। এছাড়া আপনাদের আরো একটা আপডেট দেই, AJ Styles এই সপ্তাহের মধ্যে wwe হেডকোয়ার্টারে যাবে। আর আমার মনে হচ্ছে সেখানে গিয়ে হয়তো AJ Styles তার কন্ট্রাক্টটা মেবি শেষ করবে। এটা আমি আমার মতো করে বললাম, হতে পারে সে ফাইনাল একটা গুড বাই বলতে পারে অথবা নতুন টাইপের একটা ডিলও সাইন করতে পারে। আসলে জানি না AJ Styles কেন যাচ্ছে, কিন্তু এটা জানি AJ Styles এই সপ্তাহের মধ্যেই হেডকোয়ার্টারে যাচ্ছে। আর যখন আপডেট আসবে কি হয়েছে না হয়েছে সবকিছু আপনাদের আমি জানিয়ে দিব। এরপর আমরা Jey Uso-র বিষয়ে কথা বলবো এবং Jey Uso আবার ব্লাড লাইন হেটারদের একটা মেসেজ দিয়েছে। জানি না Jey Uso এমনটা কেন করে। Jey Uso একটা ইনস্টাগ্রাম স্টোরি দিয়েছে এবং আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে সে অনেক গালিগালাজ করেছে। সে বলতেছে অনেক লোক অনেক হেট করে এবং আমি তোমাদের বলতে চাই আমি আমার ফ্যামিলিকে কখনোই হেট করব না এবং আমরা একজন আরেকজনকে উপরে তুলি এবং যারা উপরের লেভেলের আছে তারা মানে এই দুনিয়ার সবাই জানে আমরা কোন ফ্যামিলি থেকে বিলং করি এবং আমরা এই wwe কোম্পানিকে ক্যারি করতেছি। সে তার ফ্যামিলিকে রেসপেক্ট পে করে এবং বলে তোমরা যে সিনেমা সিনেমা অ্যাবসলিউট সিনেমা বলো, এই সিনেমাটা ব্লাড লাইন থেকে এসেছে, তো হেট করলে কোনো কিছু আসবে যাবে না আমাদের। হ্যাঁ, আমি বলবো Jey Uso যেগুলো বলেছে ফ্যাক্ট আছে, সিনেমাটা ব্লাড লাইন থেকে এসেছে, কিন্তু Jey Uso একা কেন এরকম পাগলের মতো রিয়াকশন দিচ্ছে? Roman Reigns তো কোনো রিয়াক্টই করতেছে না, যাকে নিয়ে এত কথা হচ্ছে সে কিছু করতেছে না, Jey Uso এসে তার চামচামি করতেছে। আর Jey Uso যেটা করতেছে এটার উপর আপনাদের কেমন টেক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর Roman Reigns বিষয় বলবো, আর Roman Reigns next possible appearance কবে হবে সেটা আপনাদের জানাবো। এইবারের মানডে নাইট রতে এসে Roman Reigns একদম আগুন লাগিয়ে দিয়েছে CM পাঙ্কের সাথে একটা প্রোমো ব্যাটেল করে এবং এদের ম্যাচও সেট হয়ে গিয়েছে রেসলমেনিয়ার জন্য।
আর আমরা জেনেছিলাম Roman Reigns সোজা আসবে এলিমিনেশন চেম্বারে এবং ডিক্লেয়ার করবে সে কার এগেনস্টে ম্যাচ করবে, সেটা তো আমরা আগেই জানলাম, আমাদের এখন আর এটা দরকার নেই। আর এমনিতে Roman Reigns কবে আসবে সেটা আপনাদের জানাই। এক্সপেক্টেড আছে এলিমিনেশন চেম্বার হওয়ার আগে একটা রতে সে অ্যাপিয়ার হবে। আপনারা জানেন এই মাসের শেষে এলিমিনেশন চেম্বার হবে, আর এখানে অনেক টাইম আছে, তো এই মাসে আপনারা Roman Reigns কে একবার দেখতে পারবেন। এবং আপনাদের জানা উচিত রেসলমেনিয়া হতে 8 থেকে 9 সপ্তাহ বাকি, এই 9 সপ্তাহের মধ্যে Roman Reigns 4 সপ্তাহে অ্যাপিয়ার হবে। Roman Reigns এলিমিনেশন চেম্বার আগে একবার অ্যাপিয়ার হবে এবং রেসলমেনিয়ার আগে 3বার অ্যাপিয়ার হবে। আর অবভিয়াসলি মেডিসিন স্কয়ার গার্ডেনে রেসলমেনিয়া হওয়ার আগে একটা শো হবে, সেখানে তো সে আসবেই। আর আমি আসলে Roman Reigns এর জন্য ওয়েট করতেছি, কারণ CM Punk versus Roman Reigns এর এটা খুব ভালো একটা ম্যাচ। আমি আবার তাদের প্রোমো ব্যাটেল দেখতে চাই, দেখি সে যখন আসে তখন কি হয়। এরপর নিকি বেলার বিষয় বলবো। আর নিকি বেলা একটা কন্ট্রোভার্সিয়াল কমেন্ট পাস্ট করেছে লোগান পলের পডকাস্টে, আর অবশ্যই আপনারা এখানে আপনাদের মতামত দিবেন। নিকি বেলা বলে তার হিসাবে এখনকার টাইমে যে উইমেন্স ডিভিশন আছে ডাব্লিউডাব্লিউর মধ্যে সেটা অনেক বেশি বেটার মেন্স ডিভিশনের থেকে, এবং সে বলে যে আমি জানি এটা কন্ট্রোভার্সিয়াল, কিন্তু আমি বলবো উইমেন্স ডিভিশন মেন্স ডিভিশনের থেকে এগিয়ে আছে। এবং সে লাস্টে বলে এটা in terms of everything, everything এর কথা যখন আসে এখানে কিন্তু ড্রয়িং পাওয়ারও চলে আসে, মার্চেন্ডাইজ সেলস, ভিউয়ারশিপ এবং ডেফিনেটলি স্টার পাওয়ার তো আছেই। অনেস্টলি আপনারা যদি দেখেন সব দিক থেকে উইমেন্স ডিভিশন এগিয়ে নেই। আমি বলবো উইমেন্স ডিভিশন এক জায়গায়, যদি জেউস এবং কোডি রোডসকে রেখে দেই তারা দুজনই উইমেন্স ডিভিশনের থেকে ভালো ড্র করতে পারবে। এছাড়াও Rhea Ripley, Nikki Bella, Becky Lynch, Bianca Belair তাদেরকে যদি একসাথে কম্বাইন করেও Roman Reigns এর সামনে রাখেন, আমি বলবো Roman Reigns এর কাছে একাই সবচেয়ে বেশি স্টার পাওয়ার আছে। আমি বলবো নিকি বেলা যেটা বলেছে এটা উল্টাপাল্টা একটা কথা, এটার কোনো সেন্স হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা Roman Reigns এবং সিএম পাঙ্কের বিষয়ে কথা বলবো। আমি আপনাদের কালকে বলেছিলাম এরা খুব ভালো একটা ক্রেজি নাম্বার ড্র করেছে। আমি 10 ঘন্টার ভিউ ক্যালকুলেট করে আপনাদের বলেছিলাম, এবং আমি এখন বলবো আপনাদের 24 ঘন্টায় কি হয়েছে। তারা দুইজন 24 ঘন্টায় 45 মিলিয়ন ভিউ নিয়ে এসেছে এবং এটা ডাব্লিউডাব্লিউর অল সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে এসেছে। দেখেন একটা সিম্পল প্রোমো ব্যাটেল থেকে কত ভিউ এসেছে। এখানে না Roman Reigns return করেছে, না কোনো টাইটেল চেঞ্জ হয়েছে, না সিএম পাঙ্ক রিটার্ন করেছে। এখানে তারা জাস্ট ফেস টু ফেস হয়ে দুইজন প্রোমো ব্যাটেল করেছে। আমি চাই Roman Reigns আরেকটু বেশি অ্যাপেয়ার হোক এবং আবার আমাদের এরকম প্রোমো দেখ। আমি এনজয় করেছি, আবারও বললাম, আপনারা এনজয় করেছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আপনাদের একটা ডেটার বিষয় আপডেট দিব। আপনারা জানেন জানুয়ারি মাস শেষ হয়েছে, ফেব্রুয়ারি শুরু হয়েছে এবং জানুয়ারি মাসের সবচেয়ে বেশি কাদেরকে সার্চ করা হয়েছে সেটার একটা আপডেট এসেছে। আমি এখানে টপ সার্চের কথা বলতেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন most search WWE superstar world eyes on Google January 2026। Number ওয়ানে আছে লোগান পল। আমার মনে হয় না লোগান পলের নাম্বার ওয়ানে থাকা উচিত। লোগান পলকে জাস্ট ডাব্লিউডাব্লিউর জন্য না, আলাদা অনেক কাজের জন্যই সার্চ করা হয়। তার ইউটিউব আছে, প্রাইম আছে, এর জন্য তাকে সার্চ করা হয়। যদি তাকে সরিয়ে আমরা নাম্বার ওয়ানে দেখি Roman Reigns আছে।
মানে সে সেকেন্ড নাম্বারে আছে, কিন্তু wrestler হিসাবে যদি সার্চ দেখি Roman Reigns-কে কিন্তু এক নম্বরে রাখা উচিত। এবং আপনাদের আরো একটা জিনিস বলি, Roman Reigns পুরো জানুয়ারিতে ছিলই না, জাস্ট রয়্যাল রাম্বল এসেছে। নাম্বার 3-তে আছে ব্রক লেসনার, তারপর আছে CM Punk, তার নিচে রিয়া রিপ্লি, তারপর র্যান্ডি অর্টন, তারপর Cody Rhodes, Rey Mysterio, AJ Styles এবং লিভ মর্গান। আপনাদের আমি একটা জিনিস মনে করিয়ে দেই, জন সিনা কিন্তু ঠিক ছিল, সে বলেছিল লোকেরা রিটায়ারমেন্টের 3 সপ্তাহ পর মানুষকে ভুলে যায়। আমরা এখানে সেটাই দেখতে পাচ্ছি, কারণ জন সিনা টপ 10-এর এক জায়গায়ও নেই এবং রোমান এবং লেসনার টপেই আছে। এতে বোঝা যায় রোমান এবং লেসনার কোম্পানির বিগেস্ট ফেস, আর অবশ্যই এরা ভালো একটা সুপারস্টার, এখানে কোনো ডিবেট নেই। এবং CM পাঙ্কও তার স্পটটা খুব ভালোভাবে ক্লেম করেছে। এবং আমি এখানে ব্রক লেসনারকে অনেক সার্চ করেছি এবং CM পাঙ্ককে সার্চ করেছি। আপনারা এই লিস্টে কাকে বেশি সার্চ করেছেন বা আপনারা কেউ এই লিস্টের সবাইকে সার্চ করেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা Jacob Fatu-র বিষয়ে কথা বলবো, আর এটা অনেক বেশি ইন্টারেস্টিং কারণ এটা লিঙ্ক করে ড্রু ম্যাকিন্টায়ার এবং কোডি রোডসের সাথে। বলা হচ্ছে কিছু অফিসিয়াল আছে WWE-র মধ্যে যারা Jacob Fatu-কে কোডি এবং ড্রু ম্যাকিন্টায়ার ম্যাচের মধ্যে দিতেই চায় না, তারা চাচ্ছে এটা সিঙ্গলস ম্যাচ হোক, ট্রিপল থ্রেট ম্যাচ যেন না হয়। আর এটা অনেক বেশি অবভিয়াস, যদি Jacob Fatu এই ম্যাচে হয় তাহলে তাকে লস এফোর্ড করতে হবে, এবং অনেক অফিসিয়াল মনে করতেছে হারার জন্য তাকে যদি এই ম্যাচে অ্যাড করা হয় সেটা Jacob Fatu-র ফিউচারের জন্য ভালো হবে না। So some official don't want Jacob Fatu in the match with Cody Rhodes and Drew McIntyre. আমার মনে হচ্ছে তাকে এর জন্যই দেওয়া হবে যেন সে পিন নিতে পারে, হয় কোডি রোডস তাকে পিন করবে না হয় ড্রু ম্যাকিন্টায়ার তাকে পিন করবে। আপনারা জানেন ট্রিপল এইচ কোডি রোডসকে একটা মেগাস্টার হিসাবে দেখে, আর ড্রু ম্যাকিন্টায়ারও খুবই স্ট্রং। আর Jacob Fatu-কেও WWE চাইলে এত খারাপভাবে না বুকিং করলেও পারে, বাট আমরা SmackDown-এ দেখতে পারবো এই টাইটেল পিকচারের জন্য কি সিন হয়। আর আপনারা কি চিন্তা করেন এটা ডাইরেকশন কোথায় যাবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।